সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে। আমি বলবো স্টার্ট ফ্রম my house. কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো? যেই হোক, কোনো এমএলএ, এমপি, মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও, ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, নি দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। এবার কিন্তু বড্ড চোখে লাগছে, সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে? এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা? কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না? তারা তো ইলেক্টেড বডি, কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে যেতে হবে?
শুধু কি ওপরের দিকে তাকালেই হবে? নিচের দিকে তাকাতে হবে না? এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না। এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি। কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে, তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয়। আর আমি ঘাতক ঝগড়া করব। আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে আর ভাবে এগুলো কারো নজরে আসবে না।
কালকে রাস্তা ক্লিয়ার চাই, এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে গ্যাদারিং দেখি দোকান তো বন্ধ হবে, তোমাদের কপালে কিন্তু দুর্দশা বলে।
আরে ঠিক আছে, তোলো তুমি এখনই তোলো, তোলো।
আর ডান টানগুলো ভালো,
সব ভিতরে ঢুকে নাও, ভিতরে। আরে এটা বলে দিবে, ঠিক আছে?
এই ডান টানগুলো ভালো। এই কাকা,
এই বলে দেবে, ঠিক আছে? বলে দেবেন যেন তুলে নেয়।
কবে হবে সেন্সটা? তোমার বাড়ির সামনে যদি কেউ দোকান লাগায় কেমন লাগে তোমার? সরাও, সবাইকে সরাও, ভিতরে ঢোকাও, সব ভিতরে ঢোকাও।
আরে
আর কালকের থেকে যেন এগুলো না দেখি, কিন্তু কালকে থেকে দেখলে কিন্তু একদম কেস করে দেবো বলে দিচ্ছি তোমাদেরকে। এগুলো সব সরাই দিবে, আর রাস্তার উপরে কিচ্ছু থাকবে না।
এই ড্রামটা ভিতরে রাখবি তো, ভিতরে করে নে, ভিতরে করে নে, সব সরিয়ে না, উপরে সব উপরে রাখবে, সব উপরে ব্যবসা করবে।
ওই ওই তোমরা আবার গ্রিলের ভিতরে ঢুকে যাও।
এই ড্রামটা সরান, ড্রামটা উপরে রাখেন, এটা নিয়ে যান। এ ও এটা তুলে উপরে রাখ, এই ড্রামটা, এই ড্রামটা
সরাও, সরাও, সরাও ভাই।
এই মালটা তুলে নিয়ে আন,
এই ডাস্টবিনটা আপনার তো ভিতরে
নিয়ে আন ভিতরে।
দোকান, ঠিক আছে?
এই এটা তুলে নিয়ে যাও, ড্রাম তুলো।
এটা কিন্তু ভিতরে নেবেন, ঠিক আছে?
এই ড্রাম ভাই কার আছে ড্রাম? আরে তোমার দোকান কিন্তু কালকে ভিতরে ঢুকে।
এবং আগামীকাল কিন্তু পুলিশের।
জায়গা তারা আবার দখলদারি করবে এবং যদি কেউ বাইরে এইভাবে ফুটপাতে দখলদারি করে থাকে রাস্তার উপরে, তাদেরকে কিন্তু ব্যবস্থা নিচ্ছে।
আরে দোকানদার কে আছে?
আরো একটা অ্যাম্বুলেন্স সরানোর চেষ্টা করা পুলিশের।
ওখানে কি আছে বাবু? টাকা থেকে আস। আজকে ভালোভাবে বলে সরিয়ে দিয়ে গেলাম, এরপর কিন্তু তুলে নিয়ে যাবো।
কাল থেকে যদি এইসব বাইরে থাকে একদম
সরিয়ে যান।
আপনি ব্যবসা করবেন, আপনার খদ্দেরকে সব ভিতরে বসাবেন, বা ডাস্টবিন नहीं रहेगा, रास्ता के ऊपर नहीं रहेगा।
ও ডাস্টবিন গুলো সরাতে বলো।
আপনি কোথা থেকে? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
कौन सा चैनल है?
আপনার বাড়ি কোথায়?
मेरा बाड़ी बगल में ही है, न्यू टाउन से पे ही है।
कहाँ आप वोटर कहाँ का?
वोटर कार्ड न्यू टाउन का ही है मेरा।
दुकान कहाँ से मिला आप लोगों को?
कहाँ से मिला?
दुकान जब
लोकल ही है, यहीं से लिया भाई। अभी
कौन दिया? कौन कौन आदमी कौन दिया? कौन
अब नाम क्या है? लोकल ही, हम लोग तो रेगुलर काम करते हैं यहाँ पर ना।
नहीं दुकान दुकान आपको बनाया कौन दिया मालूम नहीं है?
नहीं।
ঠিক এইভাবেই কিন্তু যারা দোকান দখল করে আছে রাস্তার উপরে দেখা যাচ্ছে একটি
দোকান বাইরে চলে আসছে কেন? দোকান যেন কালকের মধ্যে সব জায়গা মতো চলে যায়, নাহলে কিন্তু দোকানটা কিন্তু তুলে দেবো আমরা, ভেঙে দেবো।
তারপরে দু ঘন্টার মধ্যে পুলিশের পক্ষ থেকে এইভাবেই কিন্তু
এগুলো সব সরাও,
এইসব বাইরে থাকবে, ভিতরে ভিতরে
একটি জায়গায় রাস্তায়
এগুলো সব সরাও,
থাকবে।
নামা এবং দখল যারা দখল করে আছে সেই সমস্ত ফুটপাত, সেই দখলদারি ফুটপাত
এগুলো সরাও, এগুলো সরাও।
এ ভাই
চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে এইভাবে
রাস্তার মধ্যে কি আছে এগুলো? রাস্তার মধ্যে সরাও,
এই ড্রামটা, বড় ড্রামটা তোলা নেই এখানে, ডাস্টবিনে সরিয়েছে, সরিয়ে নিয়ে আসে ওই ড্রামটা
এগুলো সব সরাও, রাস্তা সরাও।
তো
সরা।
রাস্তার মধ্যে কেন তোমরা চলে আসছো ভাই?
পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে কাল আগামী কাল পর্যন্ত বলা হচ্ছে এইভাবে দোকান যেখানে সেখানে ভাবে বাইরে যত্রতত্র রাখা যাবে না জিনিসপত্র যখন বলা হচ্ছে।
এগুলো কাদের আছে ট্রে?
পাশাপাশি যেহেতু
এগুলো সরাও, এগুলো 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 সরাও,
দোকানদারি করবেন, আমরা যেটুকু দোকানে আছে এই যে
এগুলো সরাও, সরাও, সরাও। তুমি ফোন করো, যাকে ফোন করো কোনো লাভ নাই, এগুলো সরাও ভাই।
এইসব ভিতরে নিয়ে যান, এইসব সব ভিতরে, সব ভিতরে,
আর ইয়ে এই প্যাকেট প্যাকেট আমরা ঢোকাবো।
এই সব এই সব সব ভিতরে, এই সব সব ভিতরে
ফুটপাত পুরো ফাঁকা করে
আরে ভাই, তোমরা মানে কি আর কোনো লোকের বাড়িতে ঢুকিয়ে বিজনেস করবে?
থাকবে দোকানে একদম।
এগুলো সব সরাও, এগুলো কিন্তু সব সরাবে, কিন্তু রাস্তায় কিচ্ছু থাকবে না।
এইসব মালগুলো তুলে উপরে
এই তোমার এই টেবিল টেবিল কিচ্ছু থাকবে না কিন্তু। পাঁচ মিনিটের মধ্যে আমি ঘুরে আসবো, দেখছি আবার। এগুলো সব সব এগুলো ক্যারেটগুলো সব সরাবে এগুলো।
দেখছেন কি মূলত আপনারা?
দেখে দোকানগুলো রাস্তা যেন কিছু না থাকে সেগুলো দেখা হচ্ছে। আমরা প্রতিবারে প্রতি সময় দেখে দেখি, এখনো দেখা হচ্ছে, রেগুলারাইজ করা হয় এগুলো। হ্যাঁ, এগুলো একটু সরান, ভেতরে, রাস্তার ভেতরে,
মুখ্যমন্ত্রী বলার পরে কি মুখ্যমন্ত্রী বলার পরে কি আরো গুরুত্ব দিয়ে
রাস্তায় রাস্তায় রাস্তার মধ্যে কেন দাদা এগুলো আপনাদের এতবার প্রত্যেক দিন এসে বলা হচ্ছে, তবু আপনারা সরছেন না কেন? এগুলো কেন? এগুলো কি হচ্ছে আপনার? ওগুলো ফেলে রাখছেন কেন এভাবে? নিজেরা সতর্ক থাকুন রে ভাই। আপনাদের প্রত্যেক মুহূর্তে এসে তো বলা হয়,
এখন থেকে আর এগুলো টাঙাবেন না।
আপনাদের তো নতুন না, এটা তো বলা হয় আপনাদেরকে রেগুলারাইজ এইভাবে করবেন না আপনারা।
প্রতিদিন বলা আছে, মুখ্যমন্ত্রী বলার পরে কি আরো বেশি করে সতর্ক?
এ কার আছে এগুলো? কার আছে এগুলো সরান।
ওটা বলে দেবো, এখানে রাস্তার মধ্যে দোকান চালানো যাবে না, ঠিক আছে?
দোকান করেছেন, কার পারমিশনে করেছেন?
আমাদের তো ইউনিয়ন ছিল, আমার এখানে আছে তেইশ বছর দোকান।
আচ্ছা,
মানে আমার কাকার দোকান, কাকার দোকান তেইশ বছর পুরনো দোকান, সেই দু হাজার সালের দোকান, চব্বিশ বছর প্লাস। তো আজকে আজকে হঠাৎ এই থানার বড় এসে বলে গেল। আমাদের ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নের সেক্রেটারি আছে, আমাদের বড় মানে সব ইউনিয়নের।
আপনাকে কি পারমিশন দিয়েছে এখানে দোকান করার জন্য? কোনো পারমিশন আছে?
পারমিশন আছে এখানে?
এনকেডি এর কোনো পারমিশন রয়েছে?
হ্যাঁ, এনকেডি নবদিগন্তের পারমিশন আছে, আছে।
আছে।
আমাদের ইউনিয়ন আছে, হকার ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নের সেক্রেটারি আছে বাবুসোনা মণ্ডল।
কে সেক্রেটারি? কে? বাবুসোনা মন্ডল।
তো আমাদের মানে ইউনিয়ন আছে কত, মানে আজ তেইশ বছর দোকান, তো লাস্টে আজকে এই প্রথম শুনছি।
এখন পুলিশ এসে কি বললো?
বললো দোকান কাল থেকে বন্ধ করে দিতে।
কেন?
জানি না, এই তো আসলো, এই তো আপনার সামনেই আসলো, পাঁচ মিনিট হলো, এসে বলছে দোকান বন্ধ করে দিতে কাল থেকে, ঝাঁপার ফেলবে মানে ঝাঁপ ফেলবে না
ফুটপাতের উপরে দোকান তার।
হ্যাঁ, এটাই আপাতত বলেছে।
তোমার নাম?
পুলক মণ্ডল।
কিসের দোকান তোমার?
আমার এই চা সিগারেট।
তোমরাকে ভদ্রভাবে বলছি ভাই, সরিয়ে দাও, ঠিক আছে?
আমি শোনান না রে। ও দাদা,
না, কাস্টমার ছাড়তে হবে না, আগে পুলিশকে ছাড়েন, তারপরে কাস্টমার।
আমাদের অনেক পূর্ণ দোকান,
নাম্বার কোথায়? নাম্বার আছে?
নাম্বার তো আমাদের নেই।
এনকেডি এর পারমিশন আছে দোকান করার জন্য?
পারমিশন, এটা পূর্ণ পারমিশন।
কোনো পারমিশন আছে কি দোকান করার জন্য?
আমার তো অ্যাসোসিয়েশন হকারে সেটাই তো।
কি টোকেন বা কোনো কিছু আছে?
আর একটা আমাদের হকারে অ্যাসোসিয়েশনে একটা কার্ড ছিল, সেটা তো আছে, এখানে রাখা আছে।
কোথায় আছে টোকেন? কোথায়?
এটা কি দোকান কি তোমারই তোমার ছিল না তুমি পরে কারোর কাছ থেকে
হ্যাঁ, আমার নিজের না, আমাদের নিজে দোকান, আমাদের অনেক পূর্ণ দোকান।
কোথায় বাড়ি? বাড়ি কোথায় তোমার?
আমাদের বিহার বোধ বিহার।
বিহারে বাড়ি।
হ্যাঁ,
এখানে ভোটার তোমরা? এখানে ভোটার?
ভোটার মানে
এখানে ভোট দাও? ভোট কোথায় দাও?
আমাদের বিহারে আছে।
হ্যাঁ, ভোট কোথায় দাও? ভোট
ভোট তো বিহারে, ভোট তো বিহারে ভোট দেবো না।
আর এখানে দোকান তাহলে কি করে পেলে? বিহারে ভোট দাও তা?
এখানে দোকান অনেক দিন থেকে আছে, অনেক পূর্ণ আমাদের দু হাজার একদিকে দোকান আছে বিহারে, হ্যাঁ,
ভোটার কোথাকার তোমরা? বিহারের ভোটার। আর এখানে বলছে, এখানে দোকান কিভাবে পেলে তোমরা?
অনেক তো পূর্ণ তো আমাদের দাদা এখানে করতো তো।
ডকুমেন্টস দিতে হয়নি? ভোটার কার্ড দেখাতে হয়নি?
ভোটার কার্ড তো দেশের ভোটার কার্ড, এখানে ভোটার কার্ড কী করে আসবে? এখানে এখানে ভোটার, আমি তো কলকাতার তো নেই।
এমনি কাকে কাকে ধরে দোকানটা কাকে ধরে পেয়েছে?
আমার এখানে অনেক পূর্ণ দোকান দাদাই করেছিল।
কাকে ধরে পেয়েছে? নাম কি তার?
আমার দাদার নাম, আমার দাদার হচ্ছে মরে গেছে অনেক আগে, দু হাজার নয় সালে।
হ্যাঁ, আপনার হকারের নেতা কে?
আমাদের এই তো বাবুসোনা, বাবুসোনা দা।
বাবুসোনা কি
আমাদের এখানে যে আমাদের দোকানদারের হেড, ও একটু দেখে দেখভাল করে আমাদের দোকানে।
এর জন্য টাকা নেয়? টাকা নেয় তাহলে
না, টাকা লাই না, এমনি টাকা পয়সা টাকা টাকা পয়সা লাই না,
এমনি বসে
এমনি বলছে বলে আপনি আমরা তো এক সাইডে দোকানদারি করছি অনেক পূর্ণ।
কোনো কোনো ইয়ে নেয় না, সার্ভিস
না না না, এক টাকা লাই।
তাই
তোমার নাম কি?
আমার নাম সুধীর সাউ।
যে পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ডাস্টবিন দিচ্ছে, এই দিচ্ছে, তার জন্য কোনো ট্যাক্স দিতে হয় না?
না, ওরা তো কর্পোরেশনের লোক সকালবেলা করে ওই ডাস্টবিন করে নিয়ে যায়, আর মাঝে সাঝে একটু খাবার চায় ওরা, কর্পোরেশনের লোক তো ওরা কি দিই খাবারটা।
তোমার নাম?
আমার নাম সুধীর সাউ।
বিহারের বাড়ি।
হ্যাঁ।